এই বছর আমরা ভোট ভোট দিব দিব না না এই বছরের পঞ্চায়েত ইলেকশন যে আমরা বয়কট করতে যাচ্ছি আমরা টুডে দিস ইজ দিস ইজ লক্ষীচরা ভিলেজ উই বিলং ফ্রম খাসি কমিউনিটি आवर ভিলেজ ইস অলমোস্ট 80 ইয়ার্স ওল্ড সো দে আর সো মেনি মিন্স অফ ডেভেলপমেন্ট বাট উই হ্যাভ নট রিসিভ এনি ডেভেলপমেন্ট ইয়েট সো দিস টাইম what happened is we cannot even uh, elect any member in our own respective village why because uh, they have distributed us from uh, from panchayat they have uh, differentiate and they have differentiated us to different ward numbers so this cannot be done so for this time we are not going to vote we want our village development and mls recent mls have promised that they will help us but there is no such help seen further so for this time we all are together we will stand together we will unite together and we will boycott this election for this time so we will boycott this world until and unless they bring us back together যে আমরা বসতে খান পঞ্চাশ ষাট বছর থেকে আমরা বুট দিলাম বুট দিছে আমরা আর আগে আমরা আছি মহাদেবপুর জিপি নয় নম্বর ওয়ার্ড এখন আমরা আনা জানিয়া শুনিয়া তারা আমরা বুটটা লইয়া গেছে গুমরা জিপিত এরপরে এরপরেও তারা আমরা বুটটা বাক করিয়া দিছে দুই দুই ওয়াটে এক ওয়ার্ট ছয় নম্বর আর এক একবার সাত নম্বর এই লাগি আমরা এটা আমরা মঞ্জুর নাই মঞ্জুর হয়েছে না কেন আমরা সব সময় এক লগে থাকে আমরা গ্রাম আমরা সব সময় এক ঘর থাকে আমরা লগে থাকে এই লাগি আমরা আমি অনুরোধ করে সবাই আমরা অনুরোধ করে আমরা এর কাছে যারা সবার কাছে মানে আমরা কাজটা পরিণত তারা মানে আমরা সব

এই সোশ্যাল মাধ্যমে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা জানাইতে চাইতেছি যে গভর্নমেন্টকে বা আমাদের কাছ প্রশাসনকে যে আমরা এই বছরের পঞ্চায়েত ইলেকশন যে আমরা বয়কট করতে যাচ্ছি আমরা বয়কট করব কারণ হইল আমাদের যে ওয়ার্ড যেটা আছে আমরা প্রথমে মহাদেবপুর জিপির নয় নম্বর ওয়ার্ডে ছিলাম ডিমিলিটেশনের পরে আমরারে রে আমাদেরকে আনা হয়েছে গুমরা জিপির মধ্যে এখন গুমরা জিপির মধ্যে আনার পরে আমাদের যে বুট যেটা এই বুটটাকে ভাগ করা হয়েছে দুই ভাগে এক হইল আপনার ছয় নম্বর ওয়ার্ড আর একটা হইল সাত নম্বর ওয়ার্ডে এখন এই দুই ওয়ার্ড করার কারণে আমরা পঞ্জি থেকে আমরা গ্রাম থেকে আমরা কোনো ক্যান্ডিডেট খাড়া করতে পারি না এবার আমরা গতকালকে আমি ভালো আমি চেষ্টা করলাম যাতে আমরা পঞ্জি থেকে একটা ক্যান্ডিডেট খাড়া করতাম একটা মেম্বার যাতে আমাদের গ্রামের রিপ্রেজেন্টেটিভ হিসাবে কাজ করতো আমাদের কষ্ট যেটা আমরা মানে সুবিধা অসুবিধা যাতে আমাদের সাহায্য করতে পারে গ্রামের মানুষ হিসাবে হ্যাঁ কিন্তু যাওয়ার পরে দেখা যায় যে আমরা ভোটটাকে দুই ভাগ করা হয়েছে এর কারণে আমরা যদি খেলতেও যাই তাহলে আমরা কোনো জিততে পারব না এর কারণে আমরা আজকের পর থেকে আমরা বুথ বয়কট করিয়ে যাইবো যত সময় না গভর্নমেন্ট বা ইলেকশন কমিশনের তরফ থেকে আমরা যে বুথ যত সময় তারা এক ওয়ার্ডের মধ্যে আমরা আনা না হয় যত ততক্ষণ আমরা বুথ দিতাম না এক মেম্বার হোক পঞ্চায়েত হোক আপনার এমএলএ বা এমপি বুথ হোক আমরা বুথ দিতাম না বুথ বয়কট করিয়া যাইমু আমরা বারবার যত সময় না আমরা আমাদেরকে এক ওয়ার্ডের মধ্যে আনা না হয় আমরা বুথ দিব না দিব না দিব না দিব না